Hey guys, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এখন ইতালিতে অলরেডি কিন্তু গরম পড়া শুরু হয়ে গেছে, আর এত পরিমাণে রোদের কারণে আসলে পানি না খেলে আসলে বাঁচাই সম্ভব নাই। শুধুমাত্র ইতালিতে না, ইতালি ছাড়া চারপাশের যে দেশগুলো আছে ইউরোপের মধ্যে পড়েছে, প্রত্যেকটা দেশে কিন্তু অলরেডি এখন গরম পড়া শুরু হয়ে গেছে। আর এই গরমের কারণে কিন্তু এখন ইউরোপের যে অনুষ্ঠানগুলো শুরু হয়ে যাওয়ার কথা সেগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে যাচ্ছে, এবং সামনে থেকে যে দিনগুলো আসতেছে এটা কিন্তু ইউরোপ এবং ইউরোপের সারা ইউরোপ জুড়ে যত মানুষ আছে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল দিন, যে দিনগুলোতে আসলে তারা আনন্দ উৎসব করে একদম মন মাতিয়ে রাখবে, এমন দিন কিন্তু সামনে থেকে আসতেছে। সো ওই ভ্লগগুলো যদি দেখতে চান, ইউরোপের মানুষ কেমন করে, ইউরোপের মানুষের চলাফেরা, গরমের দিনগুলোতে তারা কিভাবে দিনকাল কাটায়, এগুলো যদি সামনে থেকে দেখতে চান তাহলে আমাদের সাথে থাকবেন Dui vai dot com YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। সো আজকে আমরা আছি মন্দ কনভেনিয়েন্স নামে ইতালির সবচেয়ে জনপ্রিয় এবং একটা বিখ্যাত মার্কেটে, যে মার্কেটে আপনি আসলে আপনার ঘরকে সাজানোর জন্য আপনার দূরে কোথাও যেতে হবে না। আপনি যদি ইতালির মধ্যে থাকেন তাহলে আপনি এই মার্কেটে আসবেন এবং এখান থেকে আপনার ঘরকে যত বড় কোটিপতি বানাতে চান না কেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই দোকানের মধ্যে আছে। এই দোকানের মধ্যে আছে আপনার বাথরুমকে সাজানোর জন্য যত ধরনের লাক্সারিয়াসভাবে সাজাতে চান সব ধরনের প্রোডাক্ট কিন্তু এইখানে উপস্থিত আছে। এই যে আমার সামনে একটা ওয়াশরুমে বসানোর জন্য একটা টেবিল এবং এখানে আছে একটা আয়না, যে মিররের মধ্যে আপনার বাতি সেট করা, কিন্তু বাতিগুলোকে হাত দিয়ে ধরা যায় না, বাতিগুলোকে এমনভাবে লাগানো হয়েছে একদম গ্লাস এবং বাতি দুটোকে একদম লেভেল করে বানানো হয়েছে। সামনে যে এই গ্লাস এবং টেবিল এবং এর মধ্যে বেসিন আছে, আপনি চাইলে এটাকে বাথরুমে সেট করতে পারেন। আমার সামনে এখন যেটা আছে এগুলো প্রত্যেকটার মধ্যে বাতি বসানো আছে, যার কারণে প্রতিটা ওয়াশরুমে বসানোর ফলে একটা ওয়াশরুমে একদম ঝাঁকানাকা হয়ে যায়, একদম বাতিতে আলোকিত হয়ে যায়। এই যে আমার সামনে যে একটা গ্লাস আছে, এই গ্লাসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এখানে যে বাতিগুলো আছে এই বাতিগুলোকে হাত দিয়ে কোনোভাবেই ধরা যায় না, এমনভাবে ভিতরে বসানো হয়েছে। বাট কীভাবে বসানো হয়েছে এগুলো আমি ঠিক বলতে পারবো না, বাট খুবই সুন্দরভাবে বসানো হয়েছে এবং প্রত্যেকটা গ্লাসের চারপাশ দিয়ে বাতি ফিট করা আছে। আর এগুলো প্রত্যেকটা দাম হচ্ছে প্রায় 350-400 ইউরোর মতো। এবং এখানে একটা বাতি আছে, এখানে একটা গ্লাস আছে, যে গ্লাসটার মধ্যে আসলে একজন মানুষ যদি দাঁড়ায় তার পশমের গোড়াটা পর্যন্ত দেখা যায়, এত বড় জুম করে তারপরে গ্লাসটা মানুষের চেহারাটাকে দেখায়। সো এখানে আমাদের আসার মূল কারণ হচ্ছে যে এখানে আমরা মূলত ইতালিতে একটা ফ্ল্যাট কেনার চিন্তায় আছি, অনেক দূর আগানো হয়েছে কেনা নিয়ে। সো জানি না শেষ পর্যন্ত কতটুকু কমপ্লিট করতে পারি, যদি কমপ্লিট করতে পারি তাহলে আমাদের কেনাকাটা এখান থেকে অনেক কিছু হতে পারে। সো আপনারা যদি ব্লগগুলো দেখতে চান তাহলে কিন্তু আমাদের সাথেই থাকবেন। সো এর আগে আমরা এখানে আসলাম জাস্ট চয়েস করতে, যে এখানে কি আমরা যে ধরনের প্রোডাক্টগুলো চাই সেগুলোকে এখানে আমরা পাবো নাকি অন্য কোথাও ঘুরতে হবে। সো এখানে আসার পর আমরা দেখলাম যে অনেক ধরনের প্রোডাক্ট আসলে আমাদের জন্য যায় এবং আমরা চাইলে এখান থেকে নিতে পারবো। সব ধরনের আনুষঙ্গিক খরচ টরচ মিলে সব ধরনের কিছু আমাদের এখানে পছন্দ হলো, চাইলে আমরা এখান থেকে কোনো কিছু কিনতেও পারি। সো গাইজ, এটা কিন্তু মার্কেটের ভিতরে না, এটা কিন্তু মার্কেটের বাইরে, যেখানে আসলে মানুষ কিনে তারপর তারা এখানে রেখে দিয়েছে পরবর্তী কোনো এক সময় নেবে বলে। কারণ এখানে উপরে যে ওই সিলগুলো দেখতে পাচ্ছেন যেটার উপরে দাম লেখা, এখানে লেখা আছে ভেন্দুতো, মানে বিক্রি করা। এগুলো চাইলেই আপনি কিনতে পারবেন না, আপনাকে অন্য এক স্থান থেকে মডেল দেখিয়ে তারপর তারা বিক্রি করবে। আর এই সোফাগুলো একদম হচ্ছে সমস্ত ইউরোপের যে ডিজাইন করে বানানো হয়েছে। আমার সবচেয়ে পছন্দ এই ধরনের সোফাগুলো, কারণ এই ধরনের সোফা নিচ থেকে টান দিয়ে তারপর এটাকে আবার চাইলে একটা সিঙ্গেল খাটের মতো বানানো যায়। ওই যে নিচে একটা ড্রাজের মতো আছে, যার কারণে ওটা নিচ থেকে যদি টান দেওয়া হয় এবং টান দিলে এটা শুয়ে শুয়ে মানুষ যে একটা সিনেমা দেখার যে একটা ফিল আছে, ওই ফিলটা আসলে এখানে শুয়ে শুয়ে বা বসে বসে নেওয়া যায়। চাইলে আপনি সোফার মতো ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি এখানে শুয়ে থাকতেও পারবেন। সো আমার ছোটো ভাই মানুষের কেনা এই জিনিসগুলোর উপরে একটু ওঠানামা ওঠানামা করলো এবং আমি নিচ থেকে একটু ওটাকে টান দিয়ে দেখলাম যে আসলে এগুলো কিভাবে কাজ করে। ঠিক এইভাবে টান দেওয়ার পরে আপনি এটাকে উপরে টান দেবেন, উপরে টান দেওয়ার পর চাইলে কিন্তু এবার পাটাকে টান করে শুয়ে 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 তারপর কিন্তু কোনো যদি সিনেমা দেখেন, নাটক যাই কিছু দেখেন না কেন, আপনি চাইলে উপভোগ করতে পারবেন। এরপরে ছোটো ভাই আবার একটু শুয়ে শুয়ে টেস্ট করলো, বাট আমি এগুলো খুব একটা পছন্দ করি না, কারণ এগুলো মানুষ কিনে রেখেছে, এগুলোতে যদি ওঠে যার মাল সে একটু মাইন্ড করতে পারে, বাট তারা এখানে নাই। আর এখানে কোনো কারণে লেখা নাই যে আপনারা চাইলে এখানে শুইতে পারবেন না, বসতে পারবেন না, এরকম কোনো ধরনের লেখা বা বাধ্যবাধকতা নাই। আপনারা চাইলে ধরে ধরে একদম মডেল পছন্দ করতে পারবেন। চাইলে তাদের কাছে যদি মডেল দেখতে চান তাহলে তারা আপনাকে দেখাবে, আপনি চাইলে এগুলো কিনতেও পারবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 600 ইউরো, 700 ইউরো, 800 ইউরো, 400 ইউরোর মতো আছে। সর্বনিম্ন 400-500 থেকে শুরু হয়। সো এগুলো আমাদের দেশে এক একটা দাম হতে পারে 80,000, 90,000 বা 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা পর্যন্ত, বা এর ওভারেও আছে। বাট 80-90 হাজারের নিচে এখানে কোনো ধরনের সোফা নাই। মোটামুটি দাম ইতালিতে দাম একদম বেশিও না, আবার একদম কমও না। আবার অনেক জায়গায় দাম বেশিও আছে, অনেক জায়গায় দাম কমও আছে। এবার আমরা চলে আসলাম মার্কেটের ভিতরের অংশে। ভিতরের অংশে আসার পর আমরা দেখলাম যে এখানে যে মানুষ থাকে না, এটা আসলে দেখে বোঝার কোনো উপায়ই নেই। কারণ আপনি যখন ভিতরে প্রবেশ করবেন, ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারবেন যে এমনভাবে সাজানো, মনে হচ্ছে যে এখানে কোনো ধরনের মানুষ কিছুক্ষণ আগে ছিল, বাট এখন আর এখানে নাই। ঠিক এমন অবস্থায় এই মার্কেটে ঢোকার পরে আপনি দেখতে পারবেন। আর মার্কেটে ঢোকার পরে এমন লাইটিং, যেটা দেখে আমার আসলে মনে হয় যে আমি একটা কারোর স্পেশাল কোনো সেলিব্রিটির বাসায় এসেছি।